রাইসার কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে শারমিনকে রাইসার হাতে দিয়ে যখন বাড়ির দিকে রওনা করবে সেই আসামি, তখনই পুলিশের হাতে ধরা পড়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের তিনশত একষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন রাইসাকে দেখা যাবে সে সেই আসামিকে এক লক্ষ টাকা দিয়ে তার কাছ থেকে শারমিনকে নিয়ে যাবে। আর সে আসামি এক লক্ষ টাকা নিয়ে যখন বাড়ির দিকে রওনা করবে ঠিক তখনই পুলিশের চোখে ধরা পড়ে যাবে এবং পুলিশের লোকেরা সে আসামিকে ধরে থানায় নিয়ে যাবে, অর্থাৎ ডিবি তারানার কাছে নিয়ে যাবে। আর ঠিক তখনই ডিবি তারানার সাথে নন্দিনীকে কথা বলতে দেখা যাবে এবং নন্দিনীকে দেখে সেই আসামি বলবে, ম্যাডাম আপনি, আপনার কি আমার কথা মনে আছে? আমরা যে একসাথে জেলে ছিলাম? তখন নন্দিনী বলবে, হ্যাঁ মনে আছে, কিন্তু তুমি এখানে কেন? তখন সে পুলিশের লোকেরা বলবে, ম্যাম ও কি যেন চুরি করে নিয়ে আসছিল আর এর জন্যই ওকে ধরে থানায় নিয়ে এসেছি। তখন ডিবি তারানাও জানতে চাইবে যে কি নিয়ে এসেছে, কিন্তু কোনো কিছুই স্বীকার যাবে না সেই আসামি। সেই আসামি বলবে, আমার কাছে কিছুই নেই, বিশ্বাস করেন। এবং এক পর্যায়ে সেই আসামির কাছ থেকে সার্চ করে সেই নিখোঁজ সংবাদের পত্রিকা এবং কিছু কাগজপত্র দেখতে পারবে এবং নিখোঁজ সংবাদের পত্রিকা দেখে নন্দিনী খুব ভালো করে বুঝতে পারবে যে যেহেতু নিখোঁজ সংবাদের পত্রিকা ওনার কাছে আছে সেহেতু নিশ্চয়ই উনি কিছু জানে। এটি বোঝার পর নন্দিনী বলবে, আচ্ছা ও যেহেতু বলছে যে ওর কাছে কিছু নেই তাহলে ওকে ছেড়ে দিন। এটি বলার সাথে সাথে ডিবি তারানা সে আসামিকে ছেড়ে দিবে এবং ছাড়বার পর ডিবি তারানা বলবে, কি ব্যাপার, আপনি ওকে কেন ছেড়ে দিলেন? আমার তো ওনাকে নিয়ে সন্দেহ হচ্ছে। তখন নন্দিনী বলবে, ও আসলে পুলিশদের সামনে কিছুই বলবে না, ওর কাছ থেকে আমারই কথা আদায় করে নিতে হবে। এই বলে নন্দিনীকে দেখা যাবে সেও সেই আসামির পিছু পিছু রওনা করবে। আর অন্যদিকে রাইসাকে দেখা যাবে সে শারমিনকে তার আস্থানায় নিয়ে এবার শারমিনের শরীরে একটি ইঞ্জেকশন পুশ করবে, অর্থাৎ জ্যোতির শরীরে যে ইঞ্জেকশনটি পুশ করেছিল সেম ইঞ্জেকশন শারমিনের শরীরে পুশ করবে। এবং রাইসা হাসতে হাসতে বলবে, এই ইঞ্জেকশনটা যদি তোমার শরীরে পুশ করি তাহলে তোমার অতীতের কোনো স্মৃতিই মনে থাকবে না, তুমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে পাগলের মতোই বেঁচে থাকবে। এই বলে রাইসাকে দেখা যাবে সে সেই ইঞ্জেকশনটি শারমিনের শরীরে যখন পুশ করতে যাবে ঠিক তখনই শারমিন ধাক্কা দিয়ে সেই ইঞ্জেকশনটি ফেলে দিবে। আর অন্যদিকে জ্যোতিকে দেখা যাবে সে এবার মনে প্রাণে বিশ্বাস করবে যে নন্দিনী তাকে কিডন্যাপ করেনি এবং এই ব্যাপারটি সে জ্যোতির যে হাজব্যান্ড রয়েছে তার কাছে শেয়ার করবে এবং জ্যোতির হাজব্যান্ড বিশ্বাস করতে চাইবে না। তখন সব কিছু জ্যোতি বুঝিয়ে বলবে যে একটা মানুষ যদি ঘুমিয়ে থাকে তার পাশে কি হয় কি না হয় সে কিছুই জানে না, আর এজন্যই নন্দিনী কিছুই জানে না, এই কিডন্যাপের পেছনে নন্দিনী জড়িত নয়, অন্য কেউ জড়িত। আর এভাবে যখন ভালো করে বুঝিয়ে বলবে তখন জ্যোতির যে হাজব্যান্ড রয়েছে সেও ব্যাপারটি বুঝতে পারবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।